সাধু বাবা, সাধু বাবা, আপনি আমার সাহায্য করুন সাধু বাবা, আমার অনেক সমস্যা সাধু বাবা, আপনি পারেন আমার সমস্যার সমাধান দিতে।
বল মা, তোর কি সমস্যা?
আমার সংসারে প্রচুর অশান্তি সাধু বাবা, রোজ মারামারি হয় আমার স্বামীর সাথে, ঝগড়া লেগেই থাকে। এই সমস্যার সমাধান কি সাধু বাবা?
বুঝতে পেরেছি।
কি বুঝলেন সাধু বাবা?
তোর মুখ দেখেই আমি বুঝতে পেরে গেছিলাম তোর সমস্যা কি, আর তোর সমস্যার সমাধানও আমার কাছে আছে। আমার চামচা দে। এই নে মা, এর ভিতরে 5টা তাবিজ আছে, এই তাবিজটা গলায় দে। আর এইখানে আছে 2টা ফুল। এই ফুলগুলো কোনো নর্মাল সাধারণ ফুল নয়, এগুলো আমার মন্ত্রপুত ফুল।
এই ফুলগুলো দিয়ে আমি কি করব সাধু বাবা?
এগুলো নষ্ট হওয়ার মতো ফুল না, এগুলো সারা জীবন ভালো থাকবে। মনে রাখবি, তোর স্বামী যখনই ঘরে আসবে ঠিক তখনই এই ফুলগুলো তুই মুখে দিবি। কিন্তু তোর স্বামী তোকে যত কথাই বলুক না কেন, তোকে মুখ খুললে চলবে না। মনে রাখবি একটা কথা, যদি তুই কোনো কারণে মুখ খুলিস তাহলে তোদের ঝগড়া অশান্তি সংসারের সমস্ত সুখ আরো অশান্তিতে পরিণত হবে। মনে থাকে যেন। এই নে।
আচ্ছা সাধু বাবা, আমি আপনার সবগুলো কথা অক্ষরে অক্ষরে পালন করব।
এই নাও, যা আনছি তাই রান্না করো। আর রান্না বসাই দিয়ে কোনোখানে যাইও না। কালকে তো রান্না পুইরা লাইছিল একদম। রান্না বসাই দিয়ে একদম মোবাইলের ভিতরে ঢুকে যাও গা। এগুলো কোন ধরনের স্বভাব? তোমার একটা সংসার আছে, এটা ভুললে যাইও না গো। তোমার কিছু কই না দেখা মানে এই না যে তোমারে আমি সব কিছুতে ক্ষমা করে দিব। একটু মনোযোগ দিয়ে রান্না করো, সংসারটা তোমার নিজেরই, নিজেরটা নিজে গুছাই নিও। না রান্না করতে যাও, দাঁড়ায় রইছো কি লিগা? আজব।
কালকের কথাটা তুই আজকেও তুলতেছিস না? দাঁড়া, আমি ফুলটা আগে মোহ দিই, আমার কন্ট্রোল করতে হইবে আগে। এখন আমার কিচ্ছু করা যেত না, দাঁড়া, সাধু বাবার কথা মানতে হবে। এখন কিচ্ছু করা যেত না, ভুলেও না, সাধু বাবার কথা মানতে হইব না, আমার সংসারে অশান্তি হইব। কিন্তু তোরে আমি এমনি ছেড়ে দিতাম না চান্দু, তুই কালকের হিসাব আজকে তুলতাছস। দাঁড়া, আমার একটু কন্ট্রোল করতে হইব, এরপরে তো তোর খবর আছে।
আমার টাকাটা তোমার কইছিলাম আলমারিতে রাখতে, ওই যে 2000 টাকা দিছিলাম, মনে আছে তোমার? তুমি আলমারিতে রাখো নাই, আমার ব্যাগেও থো নাই। এখন খুঁজে পাইতেছি না, কি সমস্যা? আর তোমার কিছু বললেও তুমি কিছু বলো না, চুপ করে তাকায় থাকো কেন? কোনো রিপ্লাই দাও নাকি? আজব। আচ্ছা, আমি কি বেশি বেশি করতেছি? আমার বউ তো কোনো রিপ্লাইও দেয় না, ঝগড়া করে না আগের মতো। এখন হয়তো ভালো হয়ে গেছে, আর আমি অতিরিক্ত করতেছি। এমন করে ঠিক না। আমার বউটা কত ভালো, কত লক্ষ্মী, কত সংসারী। এখন থেকে আমার জন্য অনেক গিফট আনবো, আর ঝগড়াঝাটি কিছু করতাম না।
সাধু বাবা, আপনি তো জাদু জানেন সাধু বাবা। আপনার এই তাবিজ মাত্র 2 দিনে কাজ করা শুরু করছিল সাধু বাবা। তারপর আস্তে আস্তে করে আমার স্বামী আমাকে এত ভালোবাসে এখন সাধু বাবা, আমাদের ফ্যামিলিতে আর কোনো ঝগড়া নেই, কোনো ঝামেলা নেই। আমরা যে প্রতিদিন মারামারি করতাম, এখন আর মারামারিও নেই সাধু বাবা। আপনার কৃপায় আজকে আমি অনেক সুখে শান্তিতে বসবাস করছি স্বামীর সংসারে। Thank you সাধু বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দিতে হবে না রে মা, কারণ ওই ফুল আর তাবিজের কোনো গুণাগুণই নেই। শুধুমাত্র তোর মুখ বন্ধ রাখার জন্য আমি মিথ্যে বলেছিলাম। কারণ মহিলা মানুষ যদি কথা কম বলে তাহলে সংসারে আর কোনো অশান্তি থাকে না রে মা।